তুই ফেলে এসেছিস যারে, সে কি এখনও দাঁড়িয়ে আছে সেই পুরনো রাস্তাটার ধারে, যেখানে শেষবার হাত ছুটে গিয়েছিল নিঃশব্দে? চোখে তার কি এখনও বসন্ত নামে, নাকি বসে থাকে একা তোর ফেলে যাওয়ার কথাগুলোর সাথে? তুই তো পেরেছিস হাঁটতে সামনে, পেরেছিস বাঁচতে বিনা খবর রাখায়, কিন্তু সে কি পারছে ভুলতে তোর সেই শেষ চাহনির ব্যথা? রাত ঘন হলে ঘর আধারে সে কি এখনো তোর নাম ফিসফিস করে, নাকি কান পেতে শোনে তুই ফিরে আসবি সেই পুরনো আবেগে? তোর ফেলে আসা ভালোবাসা আজও তার বুকের মধ্যিখানে দীপ্ত শিখা। তুই হারিয়ে গেলেও সে এখনও তোর ফিরে আসার অপেক্ষায় থাকে। একটা জীবন পার করে দিতে পারে শুধু একবার তুই ডাক শোনার আশায়। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার।